Unique Burger পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Unique Burger পক্ষ থেকে আমরা শোভারামপুর আসছিলাম। এখানে একজন মানে খুবই মানবেতর জীবনযাপন করে, তাকে কিছু হালকা পাতলা কিছু কাপড় চোপড় এবং তেল সাবান এইগুলো কিছু দেওয়ার জন্য তার এখানে আসছিলাম। বাট আসার পরে তার ঘরের যে অবস্থা আমি দেখলাম, মানে 2024 আসার পরেও যে কারোর এমন অবস্থা থাকতে পারে আমি জানতাম না অ্যাকচুয়ালি। আমাদের জসিমউদ্দিন লিখছিলেন আসমানিদের একটা কবিতা, আসমানিকে নিয়ে একটা কবিতা লিখছিলেন। তো এই সে আসমানি থেকে আমার মনে হয় এই অবস্থা, ঘরের অবস্থাটা আরো বেশি বাজে। এখানে আসার পরে শুধু কাপড় চোপড় আমার মনে হয় না কাপড় চোপড় তার জন্য যথেষ্ট। আপনি একটু ঘরের যে ভিউটা একটু দেখলে বুঝতে পারবেন সে আসলে থাকে কোথায়। এখানে না আছে কোনো বেডিং, না আছে কোনো বালিশ বিছানা। দেখেন এই যে কিছু কাপড় চোপড় এখানে রয়েছে। আর এই যে সে এরকম একটা জায়গায় 2024 সালে আসার পরেও ফরিদপুরের মধ্যে এমন একটা, আপনি একটু ভিতরে আসুন তো ক্যামেরা, ফরিদপুরের মতো একটা জায়গায় মানে এখনো এমন অবস্থা আছে, এটা দেখার পরে সিরিয়াসলি মনটা খুবই খারাপ হয়ে গেছে। আসছিলাম একটা উদ্দেশ্য নিয়ে, ভাবছিলাম সে শুনছি কারোর কাছে যে টানা দিয়ে কাপড় চোপড় মানে একই কাপড় বহুবার সেলাই করে সে পরে, এরকম শোনার পরে কিছু কাপড় নিয়ে আসলাম আমরা Unique Burger পক্ষ থেকে। বাট এখানে আসার পরে তার বাড়িটা দেখার পর আসলে মনটা খুব খারাপ হয়ে গেল। আপনারা যদি একটু দেখাই ক্যামেরাটা, একটু দেখেন যে এখানে আসলে আদৌ কোনো মানুষজন কিভাবে থাকতে পারে আমার জানা নাই অন্তত।
বুঝে পরে দিছে।
আপনি মসজিদ পরিষ্কার করেন না?
হ্যাঁ, মসজিদ পরিষ্কার করো প্রতিদিন।
মসজিদের সামনে এটা দিয়ে আমার অনেক ভালো লাগছে, এই জন্য আপনার দিলাম। ধরেন
না, উনি হিন্দু, তারপরে যে উনি মসজিদে পরিষ্কার করে, বিষয়টা খুবই খুবই সুন্দর।
যাই হ্যাঁ, প্রত্যেকটা দিন।
হ্যাঁ হ্যাঁ পড়েন।
আমার কাছে।
তাহলে সাবান আছে আর শ্যাম্পু আছে অনেকগুলো। আপনি মাথায় মাটি দেয় আপনি ডলেন না, মাথায় মাথায় শ্যাম্পু নিয়েন আর সাবান দিয়ে ধরেন এই যে শরীর পরিষ্কার করেন।
শ্যাম্পু।
আর এই যে তেল আছে ধরেন, তেল মাটি নিয়েন না, মাটি নেয় নাকি আজকাল কেউ?
আর মাটি ডোলেন না, মাটি ডলা নিষেধ।